হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি Arif Hossain. আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি কথা বলবো হচ্ছে আপনাদের করা কিছু প্রশ্ন ভিজিট ভিসা সংক্রান্ত এবং হচ্ছে ক্যান্সেল বা ট্রান্সফার ভিসা সংক্রান্ত। তো ভিজিট ভিসা নিয়ে যারা আমাকে প্রশ্ন করছেন যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে আপনারা নাকি শুনতেছেন যে ভিজিটে নাকি ইউএইতে বা দুবাইতে আসলে নাকি ভিজিট থেকে নাকি কাজের ভিসা বা কোম্পানি ভিসা করা যাবে না, এরকম আপনারা শুনতেছেন। এটা নিয়ে কথা বলবো। আর হচ্ছে ক্যান্সেল বা ট্রান্সফার ভিসা নিয়ে অনেকেই ক্যান্সেল করতে চাচ্ছেন বা আমাকে জিজ্ঞেস করতেছেন যে কোম্পানি বা যদি আরবাব যদি ক্যান্সেল না দেয় তাহলে আপনারা কি নিজে নিজে ক্যান্সেল করতে পারবেন কি না। তারপর হচ্ছে পাসপোর্ট অনেকের আরবাবের কাছে দিচ্ছে না, এরকম অনেকে আমাকে জিজ্ঞেস করছেন। তো প্রথমে আসি হচ্ছে ক্যান্সেল বা ট্রান্সফার নিয়ে যেহেতু কথা বলতেছি, তো ক্যান্সেল আপনারা চাইলে নিজেই করতে পারবেন। আপনাদের কোম্পানি বা আরবাব যদি আপনাকে ক্যান্সেল না দেয়, আপনি নিজে নিজেই কিন্তু ক্যান্সেল করতে পারবেন। সেক্ষেত্রে আপনি লেবারে গিয়ে বা কলের মাধ্যমেও করতে পারেন। লেবারে গিয়ে আপনি কেন ক্যান্সেল করতে চাইতেছেন এটা আপনাকে ওনাদেরকে বলতে হবে। তারপর হচ্ছে আপনি যে কোনো টাইপিংয়ে গিয়েও কিন্তু আপনি ক্যান্সেল করতে পারবেন। তো এটা কোনো সমস্যা না। আর হচ্ছে পাসপোর্টের যে বিষয়টা, আপনাদের অনেকের নাকি পাসপোর্ট আরবের কাছে বা দিচ্ছে না, কোম্পানির কাছে পাসপোর্ট রাখা আছে। আপনারা নিউজটা শুনছেন কিনা জানি না, ইউএইতে বা দুবাইতে কোনো কোম্পানি বা আরবাব তাদের লেবারদের পাসপোর্ট কখনোই নিজেদের বা কোম্পানির কাছে রাখতে পারবে না। অবশ্যই আপনাকে যখন আপনি ভিসা হয়ে যাবে আপনাকে অবশ্যই পাসপোর্ট এবং কি আইডি কার্ড আপনাকে দিয়ে দিতে হবে, আপনার কাছেই মানে রাখতে হবে পাসপোর্ট। তারা কোম্পানি বা আরবাবের কাছে রাখার কোনো নিয়ম নেই। এটা যে আইন করছে এটা কিন্তু অবশ্যই আপনাকে এই যদি আপনার কোম্পানি বা আরবাব যদি আপনাকে পাসপোর্ট না দেয়, অবশ্যই আপনি কমপ্লেন করতে পারেন লেবারে গিয়ে যে আরবাব আমাকে পাসপোর্ট দিচ্ছে না, আমার পাসপোর্ট এই কোম্পানির কাছে, আপনি যে কোম্পানি আন্ডারে কাজ করেন। তো ক্যান্সেলও সেম, আপনার আরবাব যদি বা কোম্পানি যদি ক্যান্সেল আপনাকে না দেয়, আপনি লেবারে গিয়েও ক্যান্সেল করতে পারবেন, সেক্ষেত্রে কোনো ঝামেলা নেই। আর দ্বিতীয় আসি হচ্ছে ভিজিট ভিসা নিয়ে, যে এটা আপনারা শুনছেন যে ভিজিট ভিসা থেকে কোম্পানি বা কাজের ভিসা হবে না, এরকম আপনারা ইউএতে শুনতেছেন। তো এটা আসলে কতটুকু সত্য আপনাদেরকে বলি, এখনো পর্যন্ত ভিসা চালু হয় নাই, সেহেতু আমরা এটা আসলে কারা বলতেছে, অনেকেই বলতেছে নিউজে দেখছে, অনেকেই খালি টাইমে দেখছে বলতেছে। তো এমন আপনাদেরকে আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনারা ভিসা খোলা পর্যন্ত কারো কথা শোনার দরকার নাই, কে কি বলছে। যখন ভিসা খুলবে, ধরেন ভিজিট ভিসা খুলছে, ভিজিট ভিসার কি নিয়ম কানুন কি আপডেট সেগুলো আপনারা এমনিতেই জেনে যাবেন যে এই ভিজিট ভিসা করতে হলে কি নিয়ম কানুন চেঞ্জ হচ্ছে দুবাইতে। আপনারা জানেন কিন্তু অনেকগুলা নিয়ম কানুন অলরেডি চেঞ্জ হয়েছে ভিজিট ভিসার, এটা আমরা সবাই জানছি। যেমন ওই যে পুলিশ ক্লিয়ারেন্স মাস্ট বি লাগবে, হোটেল বুকিং এর আপনি কোথায় কোন হোটেলে উঠবেন বা কোন হোটেলে আপনি থাকবেন সেটা লোকেশন লাগবে, তারপর হচ্ছে আপনি ডাবল বা আসা যাওয়ার টিকিট করে আসতে হবে। তো এগুলা যখন ভিসা খুলবে আরও যে আপডেটগুলা বা ভিজিট ভিসা থেকে হবে কিনা, তো এগুলো আমরা জানতে পারবো। তো যখন জানবো তখন অবশ্যই আপনাদেরকেও জানাবো, যেটা সত্য নিউজ সেটাই দিব। তো মানুষজনকে কি বলছে, যেহেতু আমরা এখনো এটা এতটা শিওর দিয়ে বলতে পারতেছি না, তো মানুষ কিভাবে বলতেছে বা যারা বলতেছে তারা কোথায় পাইছে তার থেকে লিঙ্ক চাইবেন যে কোথায় এরকম নিউজটা আসছে, কারণ দুবাইতে যে কোনো কিছু হলে কিন্তু নিউজে অবশ্যই আসে। তো এটা কারণ যারাই বলতেছে শুধু বাংলাদেশিদের জন্য না, এটা সব দেশের জন্য নাকি করছে, এরকম আমিও নিজেও শুনতেছি। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। তো ভিসা খোলা পর্যন্ত অপেক্ষা করেন, কারণ জানুয়ারি বা ফেব্রুয়ারির মাঝামাঝি যেহেতু ভিসা খুলতে পারে, এটারও এখনো পর্যন্ত কোনো ডেট বা তারিখ দেয় নাই, সেহেতু আপনাদেরকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা অনেকদিন করছেন আপনারা। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।